স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি, যদিও ভ্লগটা অনেকদিন আগেই শ্যুট করা, কিন্তু দেওয়া হয়নি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক দিনের একটা ইচ্ছে পূরণ, আমার খুশি আনন্দের মুহূর্ত সব কিছুই। চলো শুরু করা যাক আজকের ভ্লগটা। আজকে ঠাকুরকে ভোগ দিচ্ছি আমার এই নতুন বানানো চুলায় রান্না করে, সেইটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। চলো আজকের ভিডিও শুরু করা যাক তাহলে। দিনটা ছিল দোল পূর্ণিমার দিন। তো এর আগে তো ভিডিওতে তোমরা দেখেইছো যে দুটো মাটির চুলো বানানো হয়েছে, মামুনি বানিয়েছিলেন চুলা দুটো। তো সেটাতে আমি আলপনা করেছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল মাটির চুলায় রান্না করব। আমি আগেও কিন্তু রান্না করেছি, আমাদের বাড়িতে মাটির চুলা ছিল, অনেক আগে থেকেই রান্না করেছি এবং আমার অভ্যেসও আছে। তো এখানে আসার পরে তো আর করা হয়নি, তো সেইটাই আর কি অনেক দিনের ইচ্ছে। আর মাটির চুলা বানানোর পর সবচাইতে আগে ইচ্ছে হলো যে ঠাকুরকে একটু রান্না করে ভোগ দিই। সেই কারণেই প্রথমেই ভাবলাম যে পায়েস দিয়ে শুরু করি। বলে দুধ নাকি সবচেয়ে আগে যে কোনো চুলা বা রান্নাঘরে রান্না করতে হয়, সেই কারণেই আগে দুধটা বসানো। তো ঠাকুরের জন্য আজকে পায়েস রান্না করে দেবো, যেহেতু হাতে কম সময় ছিল আজকের দিনটায় পায়েস দেবো। আর তার পরের দিনে আমি দিয়েছিলাম খিচুড়ি। তো দুটো ভিডিওই কিন্তু তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। এখানে আমি দেখো দুধটা চাপিয়ে দিয়েছি। ভীষণ বাতাস ছিল সেদিন, ভীষণ বাতাস ছিল। আমি নাকের জলে চোখের জলে এক হয়ে গেছি। একদিকে ইমোশনও ছিল কিছুটা, আর আরেকদিকে বাতাসের কারণে চোখে জল, মানে চোখে জল মুখে হাসি সব মিলিয়ে একাকার। তো দেখতেই পাচ্ছ আমার পায়েস রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। জ্ঞানুও বেশ খুশি, চুলায় রান্না হচ্ছে, ও দেখছে। যদিও পায়েসটা কিন্তু খায় না, ও খিচুড়ির অপেক্ষায় আছে। আর ওই দিনকে খিচুড়ি হয়নি, কারণ হাতে খুব কম সময় ছিল, শুধু পায়েসটুকু রান্না করেই ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। আর পরের দিন আমি খিচুড়িটা রান্না করেছিলাম। বলে না, অনেক দিনের ইচ্ছে যখন পূরণ হয় মনটা খুশিতে ভরে ওঠে। সত্যিই আমার মনটা খুশিতে ভরে উঠেছিল। আর মনে হচ্ছিল কি জানো তো, অনেক দিনের আমাকে আমি ফিরে পাচ্ছি, অনেক দিন আগের আমাকে আমি ফিরে পাচ্ছি। যেটা আমাদের বাড়িতে ছিলাম সেই আমি। চুলার মধ্যে রান্না করা, ধোঁয়া আমাকে কখনো কোনো বিরক্ত করে না, করেনি, আমি জানি না, আলাদাই একটা এনার্জি পাচ্ছিলাম।
চোখ থেকে জল এসছে বলে অনুভব কিছু বলছিল, তাতে আমি হেসে উঠেছিলাম। তো যাই হোক, একটা আলাদা এনার্জি, এটা আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে হয়তো বা জিনিসটা অতিরঞ্জিত বা নাটকীয় অনেকের কাছে মনে হয়, আসলে সাধারণ জিনিসকে পূবালি অন্যরকম করে দেখে, এরকমও অনেকে বলেন, অনেকে ভালোবেসে বলেন, অনেকে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপও করেছেন আমাকে, কিন্তু আমার তাতে আসলে কিছু যায় আসে না। আমার কাছে যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, বলতে আমি ভালোবাসি, এক্সপ্রেস করতে ভালোবাসি। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখো পায়েস আমার হয়ে গেছে। এবার কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি পায়েসের মধ্যে, আর এরপরে ঠাকুরের জন্য নিয়ে যাব। তো পায়েসটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভীষণ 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 ভালো হয়েছিল খেতে পায়েসটা। আমি এর চাইতেও ভালো হয়তো পায়েস রান্না করতে পারি, আর হয়ও, কিন্তু ওই দিন আমার মনে হচ্ছিল জানি না কেমন হবে, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করো, স্বাদই আলাদা হয়েছিল, গন্ধই আলাদা হয়েছিল, এত ভালো হয়েছিল। নিজে রান্না করেছি বলে নিজের প্রশংসা করে বলছি না, সত্যিতেই বলছি ভীষণ ভালো হয়েছিল। তো ওই দিনকে পায়েস রান্না করে ভোগ দেওয়ার পর পরের দিন আবার দেখো চলে এসেছি এখানে ছাদে। তো এই দিন একদিকে চুলাতে ঠাকুরের জন্য ভোগ বসিয়েছি, আর এই দিকে চুলাটাতে দেখতে পাচ্ছ যে এটা আবার আমার ঘরের ঠাকুরের জন্য ভোগ, ঘরের গোপালের জন্য ভোগ, আর ঘরের ঠাকুরের জন্য ভোগ, মানে পরোটা করে দিচ্ছি ওদেরকে। আর ওই দিকটায় কিন্তু আমি খিচুড়ি চাপিয়েছি। সকালবেলায় জ্ঞানুর খুব খিদে পেয়ে গেছে, তার জন্য ওকে আগে পরোটা বানিয়ে দিচ্ছি, আর এখানটায় আমি খিচুড়ি চাপিয়েছি। তোমরা হয়তো বলতে পারো যে ভগবানের ভোগ এদিকে রান্না করছে, এদিকে আবার নিজের জন্য, মানে নিজের জন্য না ছেলের জন্য পরোটা করছে। আমার মা বলতেন বাচ্চাদের মধ্যেই ভগবানের বাস। মা কখনো ওই পুজো হয়ে যাবে তারপর খাবি ওই জিনিসগুলো মা করতেন না কখনো, মাকে কখনো করতে দেখিনি, বাচ্চাদেরকে খেতে দিয়ে দিতেন আগে। তো সেটাই আমিও ফলো করি। তো গাছে অনেক বকফুল হয়েছে, সেখান থেকে বকফুল পেড়ে নিচ্ছি। অনুভবের চোখেও খুব সমস্যা ছিল সেদিনকে, আসলে ওর চোখ উঠেছিল, তো ও পারতে পারছিল না। আর আমি তো ভাই সূর্যের দিকে আমি তাকাতেই পারি না, তারপরেও চেষ্টা করে বেশ কিছু কয়েকটা বকফুল পেড়েছিলাম। তো আজকে ঠাকুরের ভোগে থাকছে খিচুড়ি, আর তার সাথে গাছের থেকে পাড়া বকফুল ভাজা, আর তার সাথে কুমড়ো ভাজা, এই থাকছে ঠাকুরের ভোগ আজকে। তো এখানে আমি বেসন নেইনি, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে নিয়েছি হচ্ছে একটু হলুদ, একটু নুন, আর এইবার এটাকে পুরোটাকে গুলে নেব। এর মধ্যে আরও অন্যান্য জিনিসও দেওয়া যায়, আমি আর কিছুই দিইনি। আর প্রথমে তাড়াতাড়িতে না কড়াই গরম হওয়ার আগেই আমি একটা কুমড়ো দিয়ে দিয়েছিলাম ভাজা করতে। আর এতটা গরম লাগছিল, ছাদের উপরে রোদও এসে গেছিলো ওই দিন ভীষণ। তো এই বকফুল ভাজাগুলো আমার রেকর্ড করা হয়নি বলে লাস্টে এই যে তোমাদেরকে একটা দেখালাম, বাকি আমি কিন্তু আরও বকফুল ভেজে নিয়েছি।
আর এইবারে রান্নাবান্না আমার হয়ে গেছে। আর এদিকে আমি খিচুড়িটা এবার ফোড়ন দেবো। খিচুড়িটা আমি ওইদিনকে না একদম আমার মায়ের মতন করে ফোড়নটা দিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। এটাও মায়ের কথা আমার খুব মনে পড়ছিল। আসলে আমার মায়ের খিচুড়ি রান্নার ধরনটাই কিন্তু অন্যরকম ছিল, ভীষণ ভালো হতো খিচুড়িটা খেতে। তো ওই রকম করেই আমি খিচুড়িটা রান্না করেছিলাম। আর এই যে দেখো ঠাকুরকে ভোগ যে দিয়েছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখালাম। ভিডিও আজকে আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিও। টাটা।